দারুণ ব্যাটিংয়ে দলকে জিতিয়ে পেয়েছেন ম্যাচ সেরার পুরস্কার। পুরস্কার হাতে নিয়েই শামীম ফোন করলেন স্ত্রী ইউসরা জাহান নূরকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বীকারও করলেন অকপটে, বীরের বেশে ম্যাচ জিতিয়ে ক্লান্ত গ্ল্যাডিয়েটর তো প্রেয়সীর কাছেই খোঁজে আশ্রয়।
মানে পুরস্কার নিয়ে আসলে কার সাথে কথা বলছিলেন বাসায় নিশ্চয়ই?
হ্যাঁ, আমার ওয়াইফের সাথে কথা বলতেছিলাম।
ম্যাচ জেতার পর সিনিয়র সহকারী কোচ ও ব্যাটিং কোচ মোহাম্মদ সালাউদ্দিন জড়িয়ে ধরলেন শামীমকে, মাথায় বুলিয়ে দিলেন স্নেহের পরশ, করে দিলেন দোয়া। গোটা দল তখন মেতে উঠেছে উৎসবের আমেজে, আর শামীমের কেন্দ্রবিন্দু। শামীম অবশ্য মাত্র শুরু দেখছেন, জানেন সামনে আরও লম্বা পথ পাড়ি দেওয়া বাকি।
মানে পুরস্কার নিয়ে আসলে কার সাথে কথা বলছিলেন বাসায় নিশ্চয়ই?
হ্যাঁ, আমার ওয়াইফের সাথে কথা বলতেছিলাম। আসলে আমার সব সময় চিন্তা থাকে যে দল যেরকমই থাকুক, আমি আমি যদি খেলতে পারি আমার টিম অনেক উপরে চলে যাবে। আর আমার সবসময় পজিটিভ থিঙ্কিং থাকে। না, মনে তো আগেই পড়ছে, সো ওইটা আসলে ওটা যেটা চলে গেছে সেটা আর বলে লাভ নেই। ওয়েস্ট ইন্ডিজের মাঠে আমরা সিরিজ দিচ্ছি, এটাই আমাদের জন্য অনেক অনেক বড় একটা পাওয়া।
শামীম, এক বছর পরে এসে পারফর্ম করা কিংবা হুট করে সুযোগ পাওয়ার পরে সেটাকে কাজে লাগানো খুব একটা সহজ কাজ না। মানে আপনার ব্যাক অফ the মাইন্ডে আসলে কি কাজ করছিল বা এই সময়টা আসলে কি ভাবছিলেন যে একটা সুযোগ আসলে কিভাবে কাজে লাগাবেন? থাকে না যে কোনো না কোনো ভাবে আসলে মোটিভেটেড হওয়া, মানে কিভাবে আসলে মোটিভেটেড হচ্ছিলেন যে না সুযোগ পেলেই সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগাবো?
আসলে আমি লাস্ট প্রিভিয়াস যতগুলো ম্যাচ খেলেছি, H P team or high performance Australia বলেন, ইভেন ইমার্জিং কাপ বলেন, ওগুলা ভালো খেলে আসছি। সো আমার ওইগুলোর জন্য আমার অনেক কনফিডেন্টলি আমার আমি অনেক কনফিডেন্ট পাচ্ছিলাম যে আমি যদি সুযোগ পাই আমি ভালো খেলবো ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই, মাত্র তো শুরু, এখনো অনেক কেরিয়ার বাকি আছে, ইনশাল্লাহ দেখা যাক।
স্পেসিফিকলি আসলে কোন জায়গায় আসলে এই সময়টাতে কাজ করছেন?
ফিটনেস নিয়ে কাজ করতেছি, ফিটনেস ফিটনেস বলেন, ব্যাটিং বলেন, সবকিছুই ভালো মতো কাজ করতেছি।
শামীম, আপনি দুই হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে ছিলেন, আপনার কাছে কি মনে হয় যা হয় ভালোর জন্য হয়? আপনি ওই সময় একটু বেশি ইয়াং ছিলেন, বাদ পড়েছেন, নিজেকে গ্রুম করেছেন, একটু ম্যাচিওর হয়েছেন, এখন দলে আসছেন, এখন কি নিজেকে বুঝতে শুরু মানে নিজেকে একটু বেশি বুঝতে শুরু করেছেন ক্রিকেটটা? আর সালাউদ্দিন স্যার মাথায় হাত দিয়ে কি বলছিলেন এই দুটো
না, সালাউদ্দিন স্যার তেমন কিছু বলে নাই, এমনিতেই আর কি হাক করছে, বলছে ভালো ব্যাটিং করেছো, এটাই।
জিনিসটা কি?
আসলে বাদ পড়েছি তখন সেটা আসলে আমি ওইগুলো নিয়ে অত চিন্তা করি না। আমি ফোনে অনেক পজিটিভ মাইন্ড সেট আপ নিয়ে চলাফেরা করি, আর আমি অনেক হ্যাপি থাকতে পছন্দ করি। আমি জানি যে আমি যে কোনো সময় ইনশাল্লাহ আমি কামব্যাক করবো, এটাই ছিল আমার কনফিডেন্স।
শামীম, লাস্ট মানে দুইটা দুইটা ইনিংস দারুণ ছিল, দুইটাই আপনার জয়ের দলের জয়ের বড় ভূমিকা রেখেছে। কাউকে ডেডিকেট করবেন কিনা আসলে দুইটা ইনিংস?
না, আসলে ডেডিকেটেড করার কিছু নেই, ভালো খেলতে পেরেছি এটাই হ্যাপি, আমার ফ্যামিলি হ্যাপি, আমিও হ্যাপি, পুরো দেশ হ্যাপি, এটাই ভালো লাগতেছে।